হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু একদম মডার্ন স্টাইলের কিছু দুবাই ডিজাইনের জুয়েলারি নিয়ে আসছি। আপনাদের পছন্দের, এত পছন্দ যার কারণে ভিন্ন ভিন্ন ডিজাইনের আমরা আনছি।
অনেক
তারপরে ফার্স্ট যেটা সবার একদম ভাইরাল জিনিসটা সেটাই নিয়ে আসছি।
এটা এখন হচ্ছে আপনার কম্বো স্টাইলে আসছে আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফিঙ্গার রিং উইথ ফিঙ্গার ring সহ, এটা আপনার ফ্রি সাইজ, সবার হাতে হবে, ফ্রি সাইজ।
মানে ফ্রি সাইজ সবার হাতেই হবে।
হ্যাঁ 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 ভুল, এটা কান আপনার, এটা হচ্ছে 1200 আর এটা হচ্ছে 400।
নেকলেস দুল কত পড়বে?
আপনার প্রাইস আছে 1600, আমরা এবারে মানে কম্বো দিচ্ছি 1500 টাকা।
1500। মানে আলাদা নিলে 1600 পড়বে, বাট কম্বো নিলে 1500 টাকা।
1600 আপনার 100 টাকা ডিসকাউন্ট, 1600 টাকা পড়বে। এটার মধ্যে আপনার এগুলারও আপনার আরো ডিজাইন আছে, যেমন এটাও সেম আর একটা কম্বো।
আচ্ছা,
আর এই রিংটা আপনার এই সেম রিং সহ আপনার
ওকে, মানে রিংটা আলাদা নিলে 400 পড়তেছে।
400 টাকা পড়তেছে।
আচ্ছা, 1500 টাকা পড়বে।
এগুলোর আপনার অনেক ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন
এটা তো খুব সুন্দর, এটা আমার এত ভালো লাগছে। যারা হিজাব পরেন বিশেষ করে তারাও নিতে পারেন,
অনেক চাহিদা ছিল, আপনার স্টক আউট হয়ে গেছে, আবারই স্টক করছে এটা।
খুব সুন্দর এটা।
আর এগুলোর মধ্যে সেমও আপনার, হ্যাঁ এটা দুইটা মিলে আপনার 1500 টাকা প্রাইসই পড়বে, 1500 পড়বে।
ওইটা কত ছিল জানো? 1200। দুইটা নিলে 1500 পড়বে। এই যে এই ডিজাইনগুলো আসছে, এই যে যা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা এরকম সেম একটা ডিজাইন। এগুলো অনেক লং, শাড়ি বলেন হিজাব বলেন অনেক ইয়ের সাথে পড়তে পারবে। আবার এটা একদম 1500, ফিক্স 1500।
কত পড়বে? 1500।
এটা দেখেন, এটা আবার নিউ স্টাইল।
এই যে এটা একদম নিউ আসছে, এটা মনে হচ্ছে ওই যে সৌদি স্টাইলে, দুবাই স্টাইলে যে ডিজাইন গুলো হয়। দুলটা দেখুন টোটালি ডিফারেন্ট।
আর আপনারা অনেকজনে জিজ্ঞেস করেন কালার নিয়ে, এগুলা কালার নিয়ে একদম নিশ্চিন্তে থাকবেন, এগুলো 5 ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবেন, শুধু পারফিউম।
5 বছর, কারণ এগুলো নিয়ে তো আর আপনি গোসলে যাচ্ছেন না, এমনিতে পার্টিতে গেলে পরবেন।
হ্যাঁ এগুলো গোসল না, আপনার পারফিউম না করলে আপনার অনেক বড়
পারফিউম আর পানি না লাগালে আপনি 5, 6, 10 বছরও ইউজ করতে পারবেন, কারণ এগুলো তো ওকে 5 বছরের কিন্তু ওরা গ্যারান্টি দিচ্ছেই।
ইউজ করতে পারেন। এটা ফিঙ্গারিংটা সেম আপনার ফ্রি সাইজ, এটা আপনার এই যে ফ্রি সাইজ, ছোট বড় করা যায়।
ওকে, কত ছিল?
এটাও আপনার সেম প্রাইস 1500 প্রাইস,
1500 টাকা। এটা আরেকটা ডিজাইন,
এটাও আপনার প্রাইস 1500।
1500 টাকা। ওকে,
এগুলো সেম আপনার ফিঙ্গারিং সহ থাকবে, প্রাইস আসবে 1500।
1500 টাকা। ওকে,
এরকম এটাও আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ডাবল ফুলের মধ্যে,
এই যে এটা হচ্ছে ডাবল, 1500 টাকা।
হ্যাঁ উইথ ইয়ারিং প্লাস আংটি সহ, হ্যাঁ 1500 প্রাইস।
আংটি সহ 1500 টাকা। আর আংটি সবাই পরতে পারবে, ফ্রি সাইজের আছে। এই যে 1500 টাকা।
এটা আছে 1500 প্রাইস। আংটি ছাড়া নিলে 1200 টাকা প্রাইস, 1200 টাকা প্রাইস।
আংটি ছাড়া নিলে 1200 টাকা।
তারপর আপনি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চুড়ি।
আচ্ছা, চুড়ি আসছে কিছু একটু ডিফারেন্ট স্টাইলের, দেখুন এগুলো জোড়া নিতে পারবে, তাই তো?
হ্যাঁ জোড়া,
এইগুলা কিন্তু এত হেভি চুড়িগুলো আপনি যদি ব্রেসলেট হিসেবেও নেন পরতে পারবেন। কত করে জোড়া?
এগুলো জোড়া আসবে আপনার 1050 টাকা। এটা আপনার 5 বছর ইউজ করবেন কিছু হবে না,
1050 করে। অনেক হেভি কিন্তু চুড়িগুলো, জোড়া 1050।
5 বছর ইউজ করতে পারবে আপনি, ইউজ হবেন।
আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। এই একটা ডিজাইন,
এই আরেকটা ডিজাইন,
এই একটা ডিজাইন জিগজ্যাগ স্টাইলে, এই যে ডিজাইন একদম টোটালি ডিফারেন্ট ডিজাইনগুলো।
এটা আরেকটা ডিজাইন। এগুলো যদি 5 বছর ইউজ করেন আপনার কিচ্ছু হবে না, 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন আপু।
এই যে এটা আবার একটু মানে হচ্ছে ব্র্যান্ডেড স্টাইলে 1050 করে।
1050 টাকা জোড়া থাকবে। এটা আরেকটা ডিজাইন, এই যে সাইজ অ্যাভেলেবল হবে 4, 6, 8, 10 সব,
এই একটা ডিজাইন 4, 6, 8, 10 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সবগুলা সাইজ হবে।
1050 করে,
হ্যাঁ 1050 টাকা করে। এগুলো একদম গোল্ডের মধ্যে হুবহু আপনার বোঝা যাবে।
গোল্ডের মতো, কেউ বুঝবেই না আপনি গোল্ড পরেননি। তারপর হচ্ছে এগুলো হচ্ছে সেট আসছে,
দুবাই সৌদিয়ান এটা হচ্ছে আপনার, হ্যাঁ ব্রেসলেট থাকবে
এই যে রোডিয়াম করা ব্রেসলেট, তারপরে হচ্ছে আপনার দুইটা
দুইটা, ব্রেসলেট থাকবে দুইটা, আপনার একটা আংটি থাকবে,
নেকলেস আর ছোট দুল।
হ্যাঁ ছোট দুল।
এই যে কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে আপনার 1500।
1500। ব্রেসলেট মনে সিঙ্গেল করে, সিঙ্গেল করে।
না ব্রেসলেট সিঙ্গেল, আপনি সিঙ্গেল সিঙ্গেল।
এই যে এটা 1500, এটার আবার এটা ডিজাইন 1500 করে।
এটা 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 আছে আপনার 1500।
কালার গ্যারান্টি অবশ্যই আছে।
এগুলো আপনার অনেক লং, হ্যাঁ এগুলো আপনার অনেক লং।
দেখুন কোয়ালিটি খুবই ভালো। আর আপনি যদি চান টার্সেল দিয়ে আবার বড় করেও পরতে পারবেন।
এটা আপনার একদম বড় করে পড়তে পারবেন।
হিজাব যারা পরেন খুব সুন্দর, 1500 করে। আছে।
আচ্ছা একদম নিউ স্টাইল,
ওয়াও, এটা একটু যারা ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরতে চান পরতে পারবেন। এই যে রোডিয়াম করা আছে,
ওয়েস্টার্নের জন্য পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার আপনার ইয়া, আর এটা হচ্ছে আপনার ব্রেসলেট, চেইন ব্রেসলেট, দুল, 1500 প্রাইস থাকবে।
ব্রেসলেট, দুল 1500 টাকা। ওকে,
আর এগুলো আসছে একদম নিউ স্টাইল।
দেখুন এগুলো যে কি সুন্দর, যারা একটু মডার্ন স্টাইলে চাচ্ছেন, এই যে চেইনের সাথে দেখুন এইটা লকেট আর দুল আছে পাতা স্টাইলে, খুব সুন্দর দেখুন, খুবই মডার্ন।
এইগুলো একদম নিউ, মার্কেটে একদম নিউ পাবেন এগুলো।
কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে 900 টাকা,
900 করে, অনলি 900 টাকা করে।
কানের দুল সহ 900 টাকা প্রাইস।
ওকে,
এটার মধ্যে এই আরেকটা মডেল,
চেইন একই থাকবে, জাস্ট লকেটগুলো আর দুলটা চেঞ্জ হবে। ওকে ওকে,
এটা আপনার, এটা আরেকটা দুল, প্রাইস একই থাকবে, 900 টাকা প্রাইস থাকবে।
900 টাকা করে। ওকে,
এটা আরেকটা মডেল,
ওয়াও নাইস। আর এত লাইট ওয়েট, আপনি মানে পরলে বোঝাই যাবে না।
একদম হালকা আপনার, এগুলো আপনার একদম গোল্ডের মতো।
দেখুন টপ স্টাইলে 900 টাকা করে, খুব সুন্দর। এইটা আছে
এটা হচ্ছে আরেকটা মডেল, প্রত্যেকটারই দুল থাকবে সাথে, 900 টাকা প্রাইস অনলি।
900 টাকা করে।
হ্যাঁ এটা আরেকটা প্রাইস, ডিজাইন, দুলটা অনেক সুন্দর।
এটা আরেকটা, এটার দুলটা অনেক সুন্দর, এই যে দেখুন,
এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন,
ওয়াও খুব সুন্দর, 900 টাকা করে দুলটা। এই যে এগুলো কিন্তু সব টিপকানি দুল স্টাইল আছে।
গুলো আছে রেডিয়াম চেন, এগুলো আংটিগুলো লো ভিতর থেকে।
চেইন দেখুন, এগুলো হচ্ছে সিঙ্গেল নিতে হবে। এই যে আংটাগুলো দেখুন খুব কত করে পড়বে?
এগুলোর প্রাইস হবে আপনার 700 টাকা অনলি।
700 করে। এই যে রেডিয়াম করা, তো নিতে পারেন।
এটা একটা মডেল, এটা হচ্ছে আপনার সিলভার আর গোল্ডেনটা,
সিলভার গোল্ডেন, ওটা ছিল রোজ গোল্ডের মধ্যে, এটা হচ্ছে সিলভার, 700 করে পার পিস।
700 করে পার পিস।
এটা আরেকটা স্টাইল, এটা আবার হচ্ছে ছোট ছোট, এটা হচ্ছে ছোট ছোট দানার মধ্যে আর কি, এটাও 700।
এটা 24, 700 টাকা প্রাইস। এটা আছে আবার গোল্ডেন কালার মধ্যে,
এই যে এটা আবার নীলের লকেট দিয়েও পরতে পারবেন, 700 টাকা করে। ওকে, এই যে
এগুলো আপনার একই মডেল, 700 টাকা।
700 টাকা করে।
আর এটা হচ্ছে একদম নিউ স্টাইল,
এই যে বাটারফ্লাই ডিজাইনে সাথে একটু ওয়েস্টার্ন ড্রেসের সাথে ভালো লাগবে, প্লাস এই যে দুলটা যে কত করে?
এই জিনিসটা দেখেন আগে। হ্যাঁ এটার প্রাইস হবে আপনার 1000 টাকা।
1000 টাকা। ডিজাইন আছে দুইটা,
এটা হচ্ছে আর একটা মডেল, ছোট বক্সেরগুলোর মধ্যে আছে
এই যে দেখুন খুবই সুন্দর, যার যেটা
দুইটা মডেল হয়, প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা করে। যে ব্রেসলেট খুব হাইপ উঠানো জিনিস, এই যে দেখুন এটা হচ্ছে সেট, আংটি প্লাস ব্রেসলেট।
এগুলো আপনার অনলাইনে এখন অনেক চলে। হ্যাঁ 3 টোনের
ওকে, কত পড়বে?
750 টাকা।
সেট, সেট 750 টাকা।
সেট 750 টাকা।
তারপরে
এটা আর একটা মডেল, প্রাইস সেমই থাকবে 750 টাকা।
750 টাকা। ওকে,
এটা আর একটা মডেল,
সেট 750 টাকা।
এগুলোরও আংটি আছে, আংটি 750 টাকা প্রাইস।
এই যে এটা হচ্ছে 750 আংটি সহ, এই যে 750 আংটি সহ।
এটা আপনার 750 টাকা প্রাইস। আর এগুলো আছে হচ্ছে একদম নিউ স্টাইলে কিছু জিনিস, ব্রেসলেট।
এই যে এগুলো পার্টিতে পরতে পারবেন, এই যে
এটা আপনার কিন্তু আবার ফ্রি সাইজ, এগুলো আপনার ছোট বড় করা যায়, একদম 600 টাকা প্রাইস আসবে অনলি,
পরা যাবে। এগুলো হচ্ছে 600 করে, 600 করে,
600। এটা হচ্ছে আরেকটা মডেল,
600 করে, 600 টাকা করে পার পিস।
হ্যাঁ 600 টাকা করে প্রাইস। আর এটা হচ্ছে গোল্ডেনটা,
এটা হচ্ছে গোল্ডেন কালার, পার পিস 600 করে।
হ্যাঁ এগুলো একদম পরলে আপনি একদম গোল্ডের মতো মনে হবে কয় ভরি দিয়ে নিয়েছেন এরকম বলতে হবে।
ওকে,
আর এগুলো আছে হচ্ছে আপনার ফিঙ্গারিং সহ, উইথ ফিঙ্গারিং সহ পাবেন।
এই যে রিং সহ ব্রেসলেট কত?
হ্যাঁ রিং সহ এটা প্রাইস আসবে আপনার 900 টাকা।
900 টাকা। ওকে,
এগুলো অনেক প্রাইসে সেল হয়, বাট আমরা এটা আসবে আর একটা একটু মোটা ডিজাইন, আংটি থাকবে আপনার, এটার প্রাইস আসবে আপনার 1200 টাকা।
এটারও সাথে আংটি আছে, 1200 টাকা করে।
তারপর এটা হচ্ছে আর একটু বিগ সাইজেরটা,
বিগ সাইজ, মানে আংটি সহ
হ্যাঁ আংটি সহ প্রাইস, এটার প্রাইস থাকবে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। ওকে,
তারপর এটা সেম প্রাইস, সেম ডিজাইনই 1400 টাকা প্রাইস।
1400 টাকা করে।
এটা আপনার হচ্ছে একটু ছোট সাইজের মধ্যে, এটার প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা করে,
এটা একটু সেম জিনিসই 1300 টাকা প্রাইস থাকবে, 1400, 1400।
1300 টাকা, 1400 আংটি সহ 1400 টাকা করে।
হ্যাঁ আপনার আজকে যে আংটিগুলা,
এই যে রিং, ফিঙ্গার রিং, অনেক ফিঙ্গার রিং আছে এখানে।
এখানে আপনার হিউজ ফিঙ্গারিং, এটা 400 টাকা করে পার পিস,
আপনি আপনার কত করে পার পিস? যেটাই নেবেন 400 টাকা করে।
দুই পিস নিলে 700 টাকা রাখবো,
আচ্ছা, দুই পিস যদি একসাথে নেন 700 টাকা রাখবে।
700 টাকা রাখা যাবে, দুই পিস একসাথে নিলে 700 টাকা রাখা যাবে। আর এটা হচ্ছে গোল্ডেরটা, এগুলো একদম আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে এগুলো কালার কোয়ালিটি কেমন, একদম হুবহু গোল্ডের।
ওকে, মানে ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এখানে হিউজ হিউজ কালেকশন আছে, হিউজ। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পিপি গ্যালারি। আমরা অনেক ভিডিও দিয়েছি যেগুলো আপনারা অনেক পছন্দ করেছেন। এটা হচ্ছে শপ নাম্বার G4 eastern মল্লিকাতে।
হ্যাঁ একদম আমাদের লিফটের একদম লিফটে ঢুকে বামে।
যে এসকেলেটর দিয়ে বা সামনে ঢুকেই হাতের বামে। আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।